একদম সকালবেলা ঘুম থেকে উঠেই আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম নদীর মাছ কিনতে। সকালবেলায় গ্রামের দৃশ্যগুলো খুবই ভালো লাগে আমার কাছে। এখানে জেলে কাকারা সকাল সকাল নদীর তরতাজা মাছ ধরে এনেছে। মাছের সাথে মেশানো অনেকগুলো কাঁকড়াও আছে। কাঁকড়াগুলো খুবই তরতাজা ছিল। অনেকেই নাকি এই কাঁকড়াগুলো কিনে কিনে নিয়ে খায়। শহর থেকে যে আত্মীয় স্বজন এসেছে সবাই কিন্তু এখানে মাছ কিনতে এসেছে। এরপর এখানে দেখি অনেক সুন্দর দেশি লাউ বিক্রি করছে। দেশি লাউগুলো দেখেই মনে হচ্ছিল অনেক বেশি তরতাজা ফ্রেশ। এখান থেকে দুইটা দেশি লাউ কিনে নেওয়া হলো। তার সাথে কিন্তু অনেকগুলো নদীর দেশি মাছ কিনে নেওয়া হয়েছে। এই জায়গার সবগুলো মাছই ছিল অনেক বেশি তরতাজা। সারা রাত জেগে জেগে জেলে কাকারা এভাবে মাছ ধরে আর ওইগুলোই সকালবেলায় বিক্রি করা হয়। গ্রামের এই তরতাজা নদীর মাছগুলো খেতে কিন্তু খুবই মজা হয়ে থাকে। এরকম তরতাজা ফ্রেশ মাছগুলো কিন্তু শহরে পাওয়া যাবে না। শহর থেকে যে আপু এবং ভাইয়ারা এসেছিল সবাই এসেছে নদীর মাছ কিনতে, আর এই তরতাজা মাছগুলো কিনে ঢাকায় নিয়ে যাবে। এরপর মাছ কিনে সবাই মিলে বাড়ি চলে গেলাম। মাছগুলো বের করে করে দেখছিল কোন মাছ কেমন হয়েছে, আর এই সবগুলো মাছ কেটে ধুয়ে রেডি করে তারপর ঢাকা শহরে নিয়ে যাওয়া হবে। আপুরা শহরে গেলে এরকম তরতাজা মাছ কিনতে পারে না, সেজন্য গ্রামে থেকে এরকম তরতাজা মাছ কিনে নিয়ে যায়। এদিকে দেখি সকাল সকাল রান্না বান্নার আয়োজন করা হয়েছে। ভিডিওগুলো কিন্তু অনেকদিন আগের করা ছিল, যখন গুড্ডু সোনাদের বাড়িতে ছিলাম। কয়েকদিন যাবত খুবই ব্যস্ততার কারণে ভিডিওগুলো আপলোড করা হয়নি। আর এই দিনটা ছিল গুড্ডু সোনাদের বাড়িতে শেষ দিন। সকাল সকাল মুরগির মাংস দিয়ে আলু দিয়ে রান্না করা হয়েছে। এরপর দেশি লাউ দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করা হয়েছে। সাথে কিন্তু পোলাও মাংস সবকিছুই রান্না করা হয়েছিল ওই দিন। আর ওই দিন আমরা সবাই মিলে একসাথে খাবার খাই, অনেক মজা করি। নুপুর আপু, ঋতু আপু সবাই কিন্তু আজকে চলে যাবে। যাবার আগে আমরা সবাই মিলে একসাথে বসে খাবার খাচ্ছি। একটু পরেই সবাই মিলে রওনা হয়ে যাবে। এরপর একটা আপু আমার জন্য অনেক সুন্দর সুন্দর উপহার পাঠায়। গিফটগুলো পেয়ে তো আমি অনেক বেশি খুশি হয়ে গেছি, অনেক বেশি সুন্দর ছিল। এখানে ছিল ফুল একটা কাঁকড়া সেট, তার সাথে ছিল কয়েকটা হিজাব পিন, সাথে কিন্তু সুন্দর একটা মালাও ছিল। এই কাঁকড়াগুলোর কোয়ালিটি খুবই ভালো ছিল, আমার কাছে সবগুলোই ভালো লেগেছে। আসলে অনলাইন পেজে যে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট পাওয়া যায় তা কখনো ভাবতেও পারিনি। কাঁকড়াগুলো বিশেষ করে আমার কাছে অনেক ভালো লেগেছে। এখানকার প্রত্যেকটা জিনিসই আপনারা পেয়ে যাবেন ক্লোথিং বাই নিশাত এই পেজে। ওপরে আমি পেজ লিঙ্কটা মেনশন করে দেব। এই যে দেখেন মালাটা কত সুন্দর লাগছে। এটা পরে আমি একদিন ভিডিও দেবো আপনাদের সাথে। আমি একটা কালো শাড়ির সাথে এই মালাগুলো পরবো, তার সাথে হিজাব পিনগুলো অনেক বেশি সুন্দর ছিল। এই সব কিছুর সাথে কিন্তু আমি এই সুন্দর একটা ব্যাগও নিয়েছিলাম। ব্যাগটা আমার কাছে খুবই ভালো লেগেছিল, অনেক বেশি কিউট ছিল। আপনারা কিন্তু ক্লোথিং বাই নিশাত এই পেজে এই সুন্দর ব্যাগটাও পেয়ে যাবেন। আর আপনারা চাইলে ড্রেসের সাথে ম্যাচিং করেও ব্যাগগুলো নিতে পারেন। আমার কাছে তো খুবই ভালো লেগেছে। যাই হোক, এরপর দেখি ঋতু আপুরা সবাই মিলে রেডি হওয়া শুরু করে দিয়েছে। আজকের দিনটা আমরা সবাই মিলে চলে যাব একসাথে। সবাই আমাদেরকে বিদায় দিয়ে চলে যাচ্ছে, আজকে আমরাও চলে যাব গুড্ডু সোনাদের বাড়ি থেকে। এই কয়েকদিন আমরা একসাথে অনেক অনেক মজা করেছি। আপনাদেরকে আগেই বলেছি ভিডিওগুলো কিন্তু কয়েকদিন আগের করা, যদিও আমি সময়ের কারণে ভিডিওগুলো আপলোড করতে পারিনি। নুপুর আপুর মেয়েটা খুবই কিউট ছিল। নুপুর আপু আমাদেরকে বিদায় দিয়ে চলে যাচ্ছে।
একে একে আমরা সবাই মিলে চলে গেলাম। পুরো বাড়িটা একদম ফাঁকা হয়ে গিয়েছে। এতদিন এই বাড়িটাতে কত মানুষ ছিল। সন্ধ্যার দিকে আমরাও রওনা হয়ে গেলাম, সবাই মিলে আজকে চলে যাব। এখান থেকে একেবারে আমার বাবার বাড়িতে চলে যাব। এই কয়েকদিন আমরা শুধু ঘোরাঘুরির মধ্যে ছিলাম। এই যে দেখেন সবাই আমাদেরকে বিদায় দেওয়ার জন্য দাঁড়িয়ে আছে। সাথে আমার ছোট বোন, আমার বোনের ননদ, আমার মামাতো বোন, আমরা সবাই যাচ্ছিলাম। যেতে যেতে কিন্তু রাত হয়ে যায় একদম। গুড্ডু সোনার আম্মু এবং আব্বু আলাদা করে বাইকে যাচ্ছিল, আর আমরা সবাই মিলে সিএনজিতে করে যাচ্ছিলাম। গুড্ডু সোনাকেও আমাদের কাছে পাঠিয়ে দিয়েছে। এখানে আমার ছোট বোন, মামাতো বোন এবং আমার বোনের ননদ, আমি, আমরা সবাই ছিলাম। যেতে যেতে আমাদের অনেক বেশি রাত হয়ে যায়। এরপর গাড়ি থেকে নেমে দেখি আমার আব্বা এসেছে আমাদেরকে নিতে। আমার আব্বা আগে থেকেই দাঁড়িয়ে ছিল আমাদেরকে নেওয়ার জন্য। দুইটা নাতিকে কাছে পেয়ে তো আমার আব্বা অনেক বেশি খুশি। অনেকদিন পরে দুইটা নাতিকে কাছে পেলো আবার। রাত করে সবাই মিলে আনন্দ করতে করতে বাবার বাড়িতে চলে আসলাম। বাবার বাড়িতে আসলে আমরা সবাই মিলে একসাথে অনেক বেশি আনন্দ করি, মজা করি, এজন্য আমার কাছে খুবই ভালো লাগে। আর আমরা সবাই মিলে কেন একসাথে এসেছি এটাও কিন্তু আপনারা হয়তোবা বুঝে গিয়েছেন। আমার ছোট বোনকে দেখতে আসার কথা শুনে আমরা সবাই একসাথে এসে পড়েছি। যাই হোক, অনেকগুলো ব্যাগ ছিল আমাদের সবার হাতে, একটা একটা করে ব্যাগ। আমার হাতেও কিন্তু অনেকগুলো ব্যাগ ছিল। আমার মা তো ফোন করে করে আমাকে পাগল করে দিচ্ছিল, কখন আসবে, এত রাত হচ্ছে কেন। আসলে মায়েরা হয়তো বা এমনই হয়ে থাকে, সন্তানের জন্য একটু বেশি টেনশন করে। আমার মা কিন্তু নদীর ওপারে দাঁড়িয়েছিল লাইট নিয়ে আমাদের জন্য। এরপর আমরা সবাই মিলে নৌকায় উঠে পড়েছি। আমার আব্বা নৌকা চালিয়ে নদী পার করে দিচ্ছিল। ওই যে দেখেন নদীর ওপারে আমার মা দাঁড়িয়েছিল লাইট নিয়ে, আমাদেরকে এগিয়ে নেওয়ার জন্য দাঁড়িয়ে আছে আগে থেকেই। এরপর আমরা নদীর কাছার বেয়ে বেয়ে উপরে উঠে গেলাম। বাবার বাড়ি আসার পরে থেকে কিন্তু আপনারা অনেক সুন্দর সুন্দর ভিডিও দেখতে পান। কালকে থেকেও ইনশাল্লাহ আপনারা অনেক সুন্দর সুন্দর ভিডিও দেখতে পাবেন। এই যে দেখেন এত রাতে আমরা ধান ক্ষেতের কিনার দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, মনে হচ্ছিল যে সাপে কামড় দেবে, ভয় পাচ্ছিলাম। এদিকে আমার মায়ের কাণ্ড দেখেন, দুইটা নাতিকেই কোলে করে যাচ্ছে একসাথে। এই তো আমাদের বাবার বাড়িতে এসে পড়েছি। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।